matsumoto শহর থেকে উত্তরে আলপস মাউন্টেন। আমরা আজকে এই আলপস মাউন্টেনে ভিজিট করব। আলপস মাউন্টেনের প্রবেশপথে দেখা পড়বে বিশাল ব্রিজ। আলপস মাউন্টেনের এই একটা ম্যাপ, পুরো চিত্রটি দেওয়া। এখানে মূলত 11টা থেকে 4টা পর্যন্ত খোলা থাকে। অনেক দর্শনার্থী গাড়ি নিয়ে এসেছে এবং দৃষ্টিনন্দন মাউন্টেন। প্রবেশ পথে চোখে পড়বে একটি দৃষ্টিনন্দন ব্রিজ। দর্শনার্থীরা তাদের পোষা কুকুর নিয়ে ঘুরতে এসেছে। Bird loving photographer. ব্রিজটি অনেক গভীর পর্যন্ত, সুউচ্চ পাহাড়ের উপর এই ব্রিজটি অনেক সুন্দর। মাউন্টেন আলপসের প্রধান বৈশিষ্ট্য এখানে পাখপাখালির প্রবেশ পথেই দেখা পড়বে গ্রানাইট। উত্তর দিক নির্দেশিত একটি ম্যাপ। তবে সুনসান নীরবতা হলেও সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। সুন্দর একটি পাখি বসে রয়েছে গাছের ডালে। নির্দেশিত ম্যাপ থেকে দেখা যায় বিষধর সাপ রয়েছে। আমাদের দেখা প্রথম রেস্ট হাউস এটা। পাহাড় থেকে নেমে আসা প্রাকৃতিক ঝর্ণা। বাচ্চাদের অ্যামিউজমেন্টের ব্যবস্থা এখানে। গহীন বনের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি এখন। বিষধর সাপ থাকলেও এ বনে কোনো ভালুক নেই। গহীন অরণ্যে মনে হয় শুধু আমি যাত্রী। আলপস মাউন্টেন পার হয়ে ওপাশে রয়েছে অন্য একটি শহর। এই টুরিস্ট স্পটে সাপ রয়েছে। এখানে সুন্দর একটি স্লাইডার রয়েছে। এমন আরও কয়েকটি স্লাইডার রয়েছে। এখানে একটি স্লাইডিং বাচ্চারা খেলছে। এখানে একটি রোপ। চলুন এই স্লাইডিং দিয়ে একটু ওঠার চেষ্টা করি। আমরা এখন এই রাস্তা দিয়ে সোজা চলে যাব উপরে। রাস্তার ধারে বোল্ডার। মাউন্ট আলপস থেকে শহরের একটি ভিউ পাবো, চলুন সেটা আমরা দেখে আসি। পর্যাপ্ত ওপেন স্পেস পড়ে রয়েছে। পাহাড় থেকে নেমে আসা ঝর্ণাধারা, সবুজ পত্র শোভিত সুন্দর প্রাঙ্গণ, দর্শনার্থীদের বসে থাকার জন্য নির্মল পরিবেশ। কিছু দূরে যেতেই ওয়াশরুমের সুন্দর ব্যবস্থা রয়েছে। আপনারা যে গাছগুলো দেখছেন এগুলো সবই সাকুরা গাছ। বাচ্চাদের জন্য সুন্দর খেলার পরিবেশ রয়েছে, বিনোদনের বিভিন্ন ব্যবস্থা। জাপানিজ দর্শনার্থীরা বাচ্চাদের নিয়ে খেলা করছে। এখানে একটি চিড়িয়াখানা রয়েছে। চলুন আমরা চিড়িয়াখানাটি দেখে আসি। আমরা দোবুৎসুতে প্রবেশ করব ছোট্ট পরিসরে, 9টা থেকে 4:30 পর্যন্ত।
Artificial amusement hill. আমরা পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়। এখানে আমরা বৃহৎ আকারের একটি ডাইনোসর দেখতে পাচ্ছি। মাইন্ড ব্লোয়িং, দৃষ্টিনন্দন ভিউ। চূড়া থেকে শহরের ভিউ। ঠায় দাঁড়িয়ে রয়েছে পাহাড়টি। ওই সর্বোচ্চ চূড়া থেকে আমরা শহরটি দেখব। সুন্দর একটি ভিউ এখান থেকে। চারিদিকে পাহাড়, মাঝখানে একটি শহর। মেঘের ভিতরে পাহাড় দেখা যায়। matsumoto শহরের মাউন্ট আলপস থেকে। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, বাই বাই।